চলে এসেছি আজকের নতুন ব্লগটা নিয়ে। আজকে আমি দেখাবো Bleach ছাড়া কি কি করে বাড়িতে ব্লিচের মতন স্কিনে গ্লো আনবেন। এটা ইউজ করলে আপনার স্কিন গ্লোই, দাগ ছোপহীন হয়ে যাবে। ইভেন ব্রণর যে দাগ, বালি রেখা যে পড়ে স্কিনে, ওইগুলোও কমে যাবে। আন্ডার আই যে কালো হয়ে যায়, ডার্ক সার্কেল পড়ে, সেইগুলো কমে যাবে। এটা আপনারা শুধু মুখেই না, পুরো বডিতে ইউজ করবেন। এটাতে আমি সবথেকে প্রথমে ইউজ করব আলু। আলুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে অনেক দিন ইয়াং রাখে। পটাশিয়ামটা, আলুতে থাকা potassium tanning, dark spots, dark সার্কেলকে দূর করতে সাহায্য করে। এতে ভিটামিন সি থাকে, যেটা রিঙ্কল, ফাইন লাইনকে দূর করে। আলুতে ভিটামিন বি, সি, কে থাকে, যে স্কিনকে হাইড্রেট রাখে। আলুর রসে একটু অ্যাসিড থাকে, যেটা স্কিনকে চকচকে করে, সানট্যান দূর করে। ও ছাড়া ইউজ করব হানি। হানিতে প্রোবায়োটিক আর অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে পুষ্টি দেয়, স্কিনকে মসৃণ আর টান টান করে। মধুতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে, যেটা অ্যাকনে দূর করে, ড্রাই স্কিন আর ওপেন পোর্সের প্রবলেমও দূর করে। এছাড়া মধু বয়সের ছাপ পড়তে দেয় না স্কিনে। এছাড়া আমি ইউজ করব টমেটো। টমেটোর রসে অ্যাসিডিক একটা উপাদান থাকে, যেটা স্কিনের পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখে। টমেটোয় ভিটামিন সি, ই এবং বিটা কেরোটিন থাকে, যেটা স্কিনের ন্যাচারাল কালারকে বার করে আনে, স্কিনের থেকে এক্সট্রা অয়েলকে বেরোনো আটকায়। ভিটামিন সি স্কিনে কোলাজেন উৎপাদন করে বা বাড়ায়, যেটাতে স্কিন আমাদের খুব হেলদি থাকে। এছাড়া আমি এই প্যাকটাতে হলুদও দেবো। হলুদ আমাদের স্কিন টোনকে ইমপ্রুভ করে, স্কিনের রেডনেস, ডালনেস, আনইভেননেস কমায়, ডার্ক সার্কেল কমায়, স্কিনে মেলানিন তৈরি হওয়াটাকে কমায়। আর ব্রণ বা অ্যাকনে হওয়া হলে হলুদ লাগালে অ্যাকনে বা ব্রণ তাড়াতাড়ি সেরে যায় বা কমে যায়। হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান থাকে, যেটা স্কিনের নানা সমস্যাকে দূর করে। ও ছাড়া হলুদ আমাদের স্কিনের ন্যাচারাল গ্রোটা গ্লোটাকেও ফিরিয়ে নিয়ে আসে। চোখের নিচে এই যে এরকম বালিরেখা পড়ে যায়, এগুলোও কমিয়ে দেয়। তো চলুন কী করে বানাবো এটা আপনাদের দেখাই। আমি নিয়ে নিয়েছি এখানে টমেটো। টমেটোকে আমি হাফ কেটে নিয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এবারে আমি নিয়ে নেবো আলু। আলুটাকেও আমি হাফ কেটে নিয়ে এক টমেটোর সঙ্গে একসঙ্গে এটাকেও গ্রেট করে নিচ্ছি।
এবারে আমি এখানে এক চিমটি হলুদ নিয়ে নিয়েছি, বেশি হলুদ দেবো না, এখানে যেহেতু আমার কাছে গুঁড়ো রয়েছে ওই জন্য আমি এক চিমটি দিচ্ছি। এরপরে এমনি আমি এখানে হাফ টি স্পুন হানি বা মধু দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। নিয়ে এটাকে আমি আমার পুরো মুখে, গলায়, ঘাড়ে, ইভেন হাতেও লাগিয়ে নেব। এটা না আপনারা টানা সাত দিন রেগুলার লাগিয়ে দেখুন, আপনারা দেখবেন ঠিক Bleach করলে যে গ্লোটা আসে ঠিক ওই রকমই গ্লো আসবে উইদাউট এনি কেমিক্যাল। এরকম আলুটা দিয়েই আমি চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে এটাকে লাগিয়ে নিচ্ছি। আমি এটা লাগিয়ে কুড়ি মিনিটের মতন রাখা ছিল। তারপরে এটা আমি আপনাদের কাছে যে ফেস ওয়াশ আছে আপনারা ওই ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নেবেন। তারপরে আপনারা দেখবেন আপনাদের স্কিনে গ্লো আসবেই, ইভেন দাগ, রেডনেস সব কিছু স্কিনের কমে যাবে, পিম্পল হওয়া, অ্যাকনে হওয়াও কমাবে। আমার মুখেও প্রচণ্ড ছোটো ছোটো পিম্পল হয়েছে, আমি এটা লাগাচ্ছি, আস্তে আস্তে আমার এটা কমে গেছে। আরও বড় বড় হয়েছিল আমার মুখে, কিন্তু এখন এগুলো অনেক কমে গেছে। আমি কুড়ি মিনিট পরে ধুয়ে নিয়েছি, দেখুন একদিনেই কতটা মুখটা আমার পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।